সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের দশম অধ্যায়ের অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন ও এই অধ্যায়ের ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা ১ নং সৃজনশীল ও এই অধ্যায়ের বহু নির্বাচনী প্রশ্নের সমাধানটি দেখি। বহু নির্বাচনী প্রশ্নের প্রথমে দেওয়া হচ্ছে, কোচিং কোন দেশের প্রধান সমুদ্রবন্দর? এর উত্তর হবে ঘ, মালয়েশিয়া। ২. জাপানের জলবায়ুতে পরিলক্ষিত হয়। এখানে উত্তর ক, ১ ২, অর্থাৎ মৌসুমি বায়ুর প্রভাব, আর্দ্রতাপূর্ণ গ্রীষ্মকাল। তারপর নিচের অনুচ্ছেদটি পড়ে ৩ ও ৪ প্রশ্নের উত্তর দাও। শিল্পোদ্যোক্তা জনাব আদনান পূর্ব এশিয়ার শিল্পনির্ভর একটি দেশে পরিদর্শনে যান। দেশটি সমুদ্রবেষ্টিত। দেশটির জাতিগত ধর্ম খ্রিস্ট। ৩ নম্বর প্রশ্ন, জনাব আদনান কোন দেশ পরিদর্শন যান? এর উত্তর হবে খ, জাপান। ৪ নম্বর প্রশ্ন, আদনানের দেখা দেশটি শিল্পনির্ভর হওয়ার কারণ হচ্ছে, এখানে উত্তর হবে ২ ৩, অর্থাৎ খনিজ সম্পদের প্রাচুর্য, উষ্ণমণ্ডলীয় জলবায়ুর প্রভাব। এখন চলো আমরা ১ নং সৃজনশীল প্রশ্নের সমাধানটি দেখি। ১ নং সৃজনশীল প্রশ্নের উদ্দীপকে দেয়া আছে, অনিন্দ্রা গ্রীষ্মের ছুটিতে মা বাবার সাথে বাংলাদেশের পার্শ্ববর্তী একটি দেশে যায়। দেশটির উত্তরে হিমালয় পর্বতমালা এবং পশ্চিমে হিন্দুকুশ ও সুলেমান পর্বতমালা। দেশটি প্রাচীন শিল্পকলা ও সভ্যতা সমৃদ্ধ। ক নম্বর প্রশ্ন, মালয়েশিয়ার রাজধানীর নাম কি? এর উত্তর লিখব, মালয়েশিয়ার রাজধানীর নাম কুয়ালালামপুর। তারপর খ নম্বর প্রশ্ন, বহুজাতির দেশ বলতে কি বোঝায় ব্যাখ্যা করো। এ প্রশ্নের উত্তরে আমরা লিখব, সাধারণত বহুজাতির দেশ বলতে বোঝায় যে দেশে বিভিন্ন জাতি বা সম্প্রদায়ের লোক বসবাস করে, যেমন ভারত ও চীন। ভারতের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, জৈন সহ বহু ধর্মের লোক বসবাস করছে। এছাড়াও চীনে বহুজাতি বা সম্প্রদায়ের লোক বসবাস করে। তারপর তোমাদের গ নং প্রশ্ন, অনিন্দ্রের ভ্রমণকৃত দেশটির সাথে বাংলাদেশের জলবায়ু সাদৃশ্য বর্ণনা করো। এবং গহ নং প্রশ্ন, অনিন্দ্রের ভ্রমণকৃত দেশটির সাথে বাংলাদেশের বন্ধুত্ব ও সহযোগিতামূলক সম্পর্কের গুরুত্ব ব্যাখ্যা করো। শিক্ষার্থীরা, এই দুটি প্রশ্নের উত্তর আমি আর পরে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের ধন্যবাদ।